এই আমার ছেলে
চলে এসেছি আমাদের গন্তব্যস্থল আজকের রাখাল রাজা তলা, তাই তো? তো এখানে চলে এসেছি, টোটো করে নামলাম। আমার ফোনে তো স্টোরেজ ফুল, তাই আজকে তৃপ্তিদির ফোন থেকেই করছি ভিডিও, কিছু করার নেই, এছাড়া কোনো উপায় নেই। আমি হয়তো বাড়ি ফেরার পরেই ভিডিওটা তোমরা দেখতে পাবো, অনেক পরে, কারণ আমাকে এই ভিডিওগুলো এডিট করতে হবে প্রপার, তারপরেই করতে পারবো। আমি তো মন্দিরে উঠতে পারবো না, এটাই এখানের মানে আমার যেহেতু এক বছরের অশৌচ রয়েছে, বাৎসরিক অশৌচ, তার জন্য বাইরে থেকেই সবকিছু ভিডিও করবো আর তোমাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করবো যতটা সম্ভব। তো দেখা যাক এখানে কি হচ্ছে। ওই যে ওখানে তোজো চলে গেছে আহ ঘন্টা বাজাতে, আর তার সাথে কিন্তু রয়েছে ছোট মামা। এদিকে জায়গাটা খুব সুন্দর মনোরম, আমি চারিদিকটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আর সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যতটা সম্ভব আমার পক্ষে। মূর্তিটা খুব সুন্দর লাগছে এখানে।
ঋগ্বেদ, ঋগ্বেদের মূর্তি রয়েছে এখানে,
এটা ঋগ্বেদের মূর্তি, আমি সত্যি জানতাম না এটা।
লেখা রয়েছে এখানে, আমি জানি না।
ও আচ্ছা, কৃষ্ণ আর অর্জুন।
হ্যাঁ, বাহ,
চলো, অনেক মানুষজন ধীরে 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 আসছে। এই জায়গাটাকে পুরোটা কভার করতে পারাটাও কিন্তু একটা সুন্দর বিষয়। এখানে বটবৃক্ষটা আমার দেখে সব থেকে বেশি ভালো লাগলো। এই যে তার শেষ সীমানা কোথায় বোধহয় আমাদের জানাও মুশকিল। চারিদিকটা খুব সুন্দর।
এত ডালপালা চারিদিকে।
এখানে একটা সানসেট হতে চলেছে, আর সানসেটের সময় এই যে সূর্যের আলোটা মুখে পড়েছে, আর এই সময় কিন্তু ভিডিওটা দেখতে আরো সুন্দর লাগছে। এটা একটা অন্যরকম অনুভূতি I think. পুরো গাছটা দেখার মতো কিন্তু, এই যে নিচটা দেখো, ওদিকের মূর্তিগুলো দেখে আসি। এই যে দেখো, এই মূর্তিটাও ভীষণ সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে।
এখানে দেখা যাচ্ছে প্রধানত একটা বকই হবে, এটা বক বা মাছরাঙা এরকম কিছু একটা। তাকে কৃষ্ণ তার মুখটা আটকে দিয়েছে। এদিকটা যাই, কৃষ্ণ রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্ট নাগ না নবম নাগ কাকে নিয়ে হাতে, যেটা ছিল দুর্দান্ত। এটা যদি এখান থেকে না তুলি তাহলে কি তুললাম। এরপরে রয়েছে এই যে বাসুদেব নিয়ে যাচ্ছে কৃষ্ণকে, আর মাথায় পঞ্চ নাগ কিন্তু তাকে প্রোটেক্ট করছে বা বলতে পারো তাকে। বাহ, খুব সুন্দর। এদিকে রয়েছে, এখানে রয়েছে সুন্দর একটি পুকুর। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে সুন্দর পুকুর। বাহ, এদিকে রয়েছে, এটাও বটবৃক্ষ না অশ্বত্থ জানি না, তবে এটা একটা বৃক্ষ এদিকটাতে রয়েছে। আর ওইখানে আর একটা মূর্তি। এ দেখো, এটা একটা সুন্দর মন্দিরের মতো রয়েছে। এই ভেতরটাতে কিন্তু মন্দিরের ঠাকুর দেবতা রয়েছে, তবে সেখানে আমি তো ঢুকতে পারবো না, আমার প্রবেশ নিষেধ, তাই আমি আর ভেতরে গেলাম না। ওই দেখো সবাই গাছে বসে আছে। যাই, এই জায়গাটা খুব সুন্দর এসছে, ওই যে সূর্যটা ওখান থেকে উঠছে।
এই যে এসেছি রাখাল রাজা মন্দিরে, চারিদিকটা বেশ সুন্দর। তোমাদের সাথে প্রকৃতির এই নিবিড় সান্নিধ্যে এসে চারিদিকটা ঘুরে দেখাতে বেশ ভালো লাগছিল। পান্ডুয়া এসে সবথেকে সফল ঘোরার জায়গা মনে হয় আমার এটাই মনে হয়েছে। আমি একটু নিরিবিলি স্থান, যেখানে মানুষের আনাগোনা এবং তথাকথিত ভিড় এবং জাঁকজমকের থেকে আমার শান্তি এবং স্নিগ্ধতা, এই দুটোই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। আর এই জায়গাটা ছিল সত্যি এই দুটোর সম্মিলিত প্রয়াস এবং তার প্রতিফলন, যেখানে শুধু সবুজ আর সবুজ গাছপালা, নীরব পরিবেশ, প্রত্যেকটা মানুষ নিজেদের মতো করে আনন্দ করছে প্রত্যেকের মতো করে। আর এদিকে কিন্তু কাশফুল ফুটেছিল, মনেই হচ্ছে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, আর মাত্র পঁচাশি দিন বাকি আমাদের সকলের প্রিয় মহালয়া অর্থাৎ মাতৃপক্ষের সূচনা হতে, আর তখনই কিন্তু শরৎকালের প্রভাতে এই যে আমাদের কাশফুল দেখাই যায়। তবে আজ প্রথমবার এতদিন আগে থেকেই দেখতে পেলাম। এটি আরেকটি ফুল যেটা দীপ্তিদি কালেক্ট করেছিল, তাই একটু দেখিয়ে দিল বলতে পারো, ভুল বললাম, তৃপ্তিদি, তৃপ্তিদির হাতেই কিন্তু ফুলটা ছিল, দেখিয়ে দিল। এই যে তোজো, তোজো, তোমাদের ছোট্ট তোজো, কিউট তোজো, সেও খেলতে ব্যস্ত ছিল। তবে আমি হাতটা ধরতে চাইলাম, কিন্তু নিজের মতো করে সে খেলতে ব্যস্ত ছিল, তাই সেখানে সে খেলতে লাগলো। চলে এলাম আরও একটি মন্দির, গিরি গোবর্ধন মন্দির। এটা কিন্তু এই রাখাল রাজা মন্দিরেরই একটি অংশ। এখানে গোবর্ধন অর্থাৎ আমাদের সকলের প্রিয় গোমাতাকেই পুজো করা হয়। গোমাতা নাকি গোপিতা সেটা আমি ঠিক বলতে পারবো না, তবে মনে হলো পুরুষ গরুকেই কিন্তু এখানে পুজো হিসেবে করা হয়, মানে দেবতা রূপে পুজো করা হয়। চারিদিকের এই সুন্দর পরিবেশ দেখতে দেখতেই হঠাৎ করে চোখে পড়লো একটি হলুদ পাখি। হ্যাঁ, ছোট্টবেলায় পড়েছিলাম হলুদ পাখি হলুদ পাখি, কত গান রয়েছে তাই না এই সমস্ত প্রকৃতি নিয়ে। ফেরার পথে আমরা কিন্তু শ্রী শ্রী জগৎগৌরী মায়ের মন্দিরে এলাম। এসব জায়গার স্মৃতি এবং এইসব জায়গার ইতিহাস সব থেকে ভালো জানে তৃপ্তিদি, কারণ তৃপ্তিদির শ্বশুরালয় হচ্ছে এই পুরো জায়গা জুড়ে এবং তার শ্বশুরালয়েই আমি বেড়াতে এসেছি, তাই সেই আমাকে এই জায়গার ইতিহাস বলছিল। তবে এই জায়গার ইতিহাসটা না হয় এই ভিডিওতে তোলাই থাক, তোমাদের সাথে এই জায়গার ইতিহাস আমি শেয়ার করব অন্য একটি ডিটেল ভিডিওতে। পান্ডুয়া ঘুরতে যাওয়ার পুরো এক্সপিরিয়েন্স যেখানে আমি শেয়ার করব, সেখানেই কিন্তু বলবো এই জগৎগৌরী মায়ের মাহাত্ম্য এবং সেটার উৎসব সম্পর্কে এবং পুজো সম্পর্কে। তবে সেখানে কিন্তু আমরা দেখতে পাইনি মূর্তি, কারণ অম্বুবাচীর কারণে প্রত্যেকটি দেবতা মানে দেবীর মূর্তিতে প্রলেপ ছিল কাপড়ের। হ্যাঁ, এখানে কিন্তু আসার পরে অতনু অর্থাৎ তুহিনদার এক ভাই, সে কিন্তু এখানে প্রণামী বক্সে দিয়ে দিল তার ইচ্ছানুযায়ী প্রণামী। আর আমি তো মন্দিরে প্রবেশ করতে পারবো না, তাই অনেকটা দূর থেকেই ভিডিওটা করলাম। আজকে খুব ভালো লাগলো এতগুলো জায়গা ঘুরে। গতকাল অনেক জায়গা ঘুরেছি, আজও ঘুরলাম। আগামীকাল আমরা ফিরে যাচ্ছি, ভেবেও কেমন লাগছে। এই তিনটে দিনের ছুটি আমার কাছে বেশ আনন্দের ছিল, এটি থেকে যাবে আমার স্মৃতির পাতায়। ভিডিওটি রইল এতটুকুই, ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর ফলো করো। টাটা।